হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my random cooking and vlog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং খুবই সহজ হবে। তো আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চটপটি তৈরি করবেন। আসলে চটপটি খেতে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে, আর সেটা যদি হয় ঘরোয়া পদ্ধতিতে হেলদিভাবে তৈরি করা তাহলে তো কোনো কথাই নেই। তাই চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি বল নিয়ে নিচ্ছি, আর তাতে আমি এখানে 250 গ্রাম না সরি হাফ কেজির মতো এখানে আমি ডাবলির ডাল নিয়ে নিচ্ছি। তো ডাবলির ডালগুলো এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। তাই এখানে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখলে পরবর্তীতে দেখতেই পারবেন যে আসলে কতটা চেঞ্জ হয়েছে, মানে অনেকটা ফুলে উঠবে। এই তো দেখতেই পাচ্ছেন সারা রাত ভিজিয়ে রাখার পর সকালবেলা ডালগুলো ফুলে অনেকগুলো হয়ে গেছে, পুরো বাটিটাই কিন্তু ভরে গেছে। তো চলে আসলাম ডালগুলো নিয়ে সেদ্ধ করার জন্য। তাই এখানে আমি একটা কড়াই নিয়েছি, আর কড়াইতে কিন্তু সবগুলো ডাল দিয়ে দিছি। আর এখানে পরিমাণ মতো লবণ ও কালারটা ভালো আসার জন্য, সেদ্ধ হওয়ার পর যাতে কালারটা ভালো আসে সেজন্য কিন্তু এখানে আমি হলুদ দিয়ে দিছি। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিছি। তো এভাবে আমি যত সময় না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিব। আর এপাশে কিন্তু আমি আলু আর ডিমও সেদ্ধ দিয়ে দিছি। তারপরে আমি এই যে কিছু তেঁতুল নিছি, তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছি যাতে করে তেঁতুলের টকটা বানাতে সুবিধা হয়, তেঁতুলগুলো ভিজে যায়। তারপরে এই তো পেঁয়াজ মরিচ কেটে নিছি, শুকনো মরিচগুলোও ভেজে তারপরে গুঁড়ো করে নিছি। আর এখানে একটা চটপটির মশলা নিয়ে নিছি আমি। চটপটির মশলাটা কিন্তু এই যে একটু ঢেলে নিলাম টকের ভিতর দেওয়ার জন্য। আর এই যে তেঁতুলটা কিন্তু আমার একেবারেই ভিজে ফুলে উঠছে। আর এখন আমি এই তেঁতুলটা হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে এর রসটা বের করে নিলাম। তো এর রসটা কিন্তু অনেক ঘনত্ব হয়ে গেছে, যার কারণে আমি এখন একটু পানি দিয়ে এটার রসটাকে একটু পাতলা করে নিব। তো এই তো আমি পানি দিয়ে দিলাম। আর এখন এই তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়ে গেছে। আর পাতলা হওয়ার পরে এখন কিন্তু এর ভিতরে আমি কিছু এই যে কাঁচামরিচ কেটে দিলাম, আর শুকনো মরিচের গুঁড়ো করে রেখেছিলাম ওটাও আরও কিছু অংশ এখানে আমি দিয়ে দিছি। আর দেওয়ার পরে এই তো এখন আমি কিন্তু এই চটপটি যে মশলা ছিল ওইখান থেকে কিছু অংশ মশলা আমি এই টকের ভেতরও দিয়ে দিছি। আর টকের ভেতর দেওয়ার পরে এর ভিতরে কিন্তু একটু বিট লবণ দিয়ে দিব। আমি অবশ্য বিট লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে এটা দিয়ে দিছি, তখন আর ক্যামেরা করা হয়নি, ভিডিও করা হয়নি। আর এমনি সাদা লবণও একটু দিয়ে দিলাম। তো এখন আমি সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি।
তো মিক্সড করা হয়ে গেছে, এখন কিন্তু আমি ওটাকেও এক সাইডে রেখে দিব। আর এই যে ডাবলির ডালগুলো সেদ্ধ হওয়ার পর এর আসল লুকটা দেখেন কিভাবে হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণটা সেদ্ধ হবে না, মানে কিছুটা ভেঙে যাবে, কিছুটা আস্ত থাকবে। সবটা কিন্তু একেবারে যদি ভেঙে যায় তাহলে কিন্তু সেটা খেতে খুবই সুস্বাদু হবে না। আর একটু খেয়াল রাখবেন, একটু পর্যাপ্ত পরিমাণে পানি রাখবেন হ্যাঁ এই যে চটপটি সেদ্ধতে, কারণ পানি যদি না রাখেন বেশি করে তাহলে এই যে আলু সেদ্ধটা দিচ্ছি আমি, এটা কিন্তু দিলে একেবারে ঘন হয়ে যাবে। তো আলু যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম পুরোটা মাশ করিনি, হালকা হালকা কিন্তু ভেঙে দিছি, কারণ একেবারেই মাশ করে দিলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, যার কারণে অল্প অল্প করে আমি ভেঙে দিছি। তো ভেঙে দেওয়ার পরে এই তো আমি এটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো বিট লবণ দিয়ে দিলাম। তা বিট লবণ দেওয়ার পরে এখন আমি এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আর দেওয়ার পরে তারপরে কিন্তু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখন কিছু পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। আর মরিচ কুচি এটাও আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সবগুলো ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে আমি দিয়ে দিলাম। আর যে শুকনো মরিচের গুঁড়োটা করে রেখেছিলাম ওই শুকনো মরিচের গুঁড়োটাও কিন্তু এখানে আমি দিয়ে দিছি। আমি এখানে কোনো সিদ্ধ করার সময় কোনো মরিচ অ্যাড করিনি, কারণ চটপটিতে কাঁচা মরিচ বা খাওয়ার সময় দিলে পরে এটা কিন্তু বেশি ভালো লাগে, বেশি সুস্বাদু হয়। আপনারা অনেক আগে এই পেঁয়াজ মরিচ এগুলো দিবেন না, যখন খাবেন খাওয়ার ওই টাইমেই ঠিক আপনারা এই উপকরণগুলো দিবেন। যদি অনেক আগে দেন তাহলে কিন্তু এটা খেতে ততটা ভালো লাগবে না। পরিবেশন করার আগ মুহূর্তেই এগুলো দিয়ে এরপরে পরিবেশন করবেন। তো এই তো আমি চটপটির মশলাটাও কিন্তু দিয়ে দিছি। চটপটির মশলাটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে সব জায়গায় পৌঁছিয়ে দিচ্ছি, কারণ চটপটির মশলাটাই হচ্ছে আসল। আপনি যতক্ষণ পর্যন্ত এই মশলাটা না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই চটপটির স্বাদটাই বুঝতে পারবেন না। আর যখনই আপনি চটপটির মশলাটা দিবেন স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যাবে এবং একটা অন্যরকম ফ্লেভার আসবে, অন্যরকম একটা সুগন্ধি চলে আসবে। তখন খেতে আপনার এমনিতে ইচ্ছে করবে যে আমি একটু চটপটি খাবো, এতটাই সুস্বাদু হবে। তো এখন আমি কিন্তু এই যে ফুচকাগুলো রেখেছিলাম ওই ফুচকাগুলোও কিন্তু গুঁড়ো করে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিছি। আর কিছু ডিম আমি এখানে কুচি করে রেখেছিলাম, ডিমগুলোও উপর থেকে দিয়ে দিচ্ছি।
তো আশা রাখি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এরকম যদি আপনারা আমার রেসিপি অনুসরণ করে বাড়িতে তৈরি করেন, সবাই ছোট বড় পাড়া প্রতিবেশী সবাই খেতে অনেক পছন্দ করবে। আপনার ঘরের যারা আছে তারাও অনেক খেতে অনেক পছন্দ করবে, কারণ খুবই টেস্টি, সুস্বাদু এবং হেলদি একটা খাবার। আমরা রেস্টুরেন্টে না খেয়ে ঘরে বসেই এরকম একটা হেলদি খাবার তৈরি করে খেতে পারি। তো আশা রাখি আজকের রেসিপিটি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।